আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে অনেক সুন্দর একটা ড্রেস আসছে, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে নতুন নতুন ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো আজকে নতুন আসছে, যেগুলো নতুন আসতেছে নতুনগুলো আপনাদেরকে প্রতিদিন নতুন নিউ কালেকশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে? প্রতিদিন ডিজাইন আসে, প্রতিদিন ডিজাইন দেখাই। তো আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে, এই ডিজাইনগুলো দেখাচ্ছি। যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা এসে এটাও দেখাইতাছি। প্রতিদিনের ডিজাইন প্রতিদিন। এটা আরেকটা ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। যারা নিবেন আজকে একবার অফার প্রাইসে দিব, নিয়ে নিবেন। এগুলো এই যে এগুলো হচ্ছে বান্ডিল, এই যে দেখেন ছিচল্লিশ পর্যন্ত বডি চলে আসছে, ছিচল্লিশ পর্যন্ত বডি, এটাও বান্ডিল। এগুলো বান্ডিল হয়ে যাচ্ছে, অনেক জামা বান্ডিল হয়ে যাচ্ছে। তো আমরা সবগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? একটা একটা করে সবগুলি দেখাই দিব। যারা নিবেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন। বিকাশ করতে হবে, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আপনাকে বিকাশ করতে হবে পাঁচশো দশ টাকা। এটা হচ্ছে পিওর জর্জেটের উপরে, পিওর জর্জেট, এই যে একেবারে পিওর, সফট পিওর, ঠিক আছে? পুরা লেয়ার লেয়ার বাই কাট কাজ আসবে। এবং এই যে দেখেন কি সুন্দর করে হাতায় কাজ আসবে, ঠিক আছে? পিওরের ভিতরে, এটা জর্জেটের পিওর, সফট পিওর, ঠিক আছে? কাজটা একটু দেখেন, কোয়ালিটিটা একটু দেখেন, কি তিনটা লেয়ারে কাজ আসবে। এটা অসম্ভব সুন্দর একটা জর্জেটের ভিতরে। এগুলা পার্টি ড্রেস তো এগুলাই চলবে এখন, ঠিক আছে? এটার ওড়নাটা দেখেন একেবারে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এইটার ভিতরে। এইটা আমরা আজকে একেবারে ডিসকাউন্ট অফারে দিব। Inner plus salwar, original Indian না হলে নিবেন না। অনেক সুন্দর ড্রেসটা, দ্বারা দেখালি সালোয়ারের কাজ আছে, সালোয়ারের কাজ থাকতে পারে এই ডিজাইনটার ভিতরে, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। চারটা কালার আছে, কালারগুলো দেখায় প্রাইসটা বলে দিব। যার লাগে খালি নিয়ে যাবেন, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে যাবেন। নিচটা দেখা যায় না, এই যে এটা অসম্ভব সুন্দর। এটা আরেকটা কালার, এগুলার কালারগুলো একেবারে রিয়েল কালার, ঠিক আছে? এগুলার কালারগুলো দেখেন কি সুন্দর করে কালারফুল, অনেক সুন্দর কালারফুল। এই যে এই কালারগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে পিওরের ভিতরে, ঠিক আছে? যেখান থেকে নেবেন ইসলামপুরের যে কোনার থেকেই নেন, এটার প্রাইস আসবে তিন হাজার টাকা, ঠিক আছে? আমরা অনেক কম প্রাইসে দিচ্ছি। পঞ্চাশ ইঞ্চি বডি বানাইতে পারবেন, ইচ্ছা মতো বডি বানাইতে পারবেন। আর এই ড্রেসটা আমরা একেবারে রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব। তিনটা লেয়ার আছে নিচে, তিনটা লেয়ারের ড্রেস। এই লেসটা একেবারে কম দামে দিয়ে দিব, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। দুইটা কালার, তিনোটা কালার এটার ভাইরাল কালার, চারটা কালার, চারটা কালারই ভাইরাল।
চারটা কালার, চারটা কালার।
এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে খয়েরি, লাল খয়েরি। আপনার খয়েরির মধ্যে দুইটা কালার আছে, লাল খয়েরি কালার, দেখছেন কি সুন্দর পিওরের ভিতরে সফট। তিনটা হচ্ছে লেয়ার আসবে, তিনটা লেয়ার আসবে। এগুলো অসম্ভব সুন্দর, ভালো প্রাইস পায়া বিক্রি করতে পারবেন। জর্জেটের আইটেম যারা নেবেন তারা আমাদের শোরুমে আসবেন। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে? যারা নিবেন নিয়ে নিবেন।
এরপরে দিচ্ছি কালো, ঠিক আছে? চারটা কালার, চারটা কালার সেম দাম, যা লাগে নিয়ে নিবেন। এই যে চারটা কালার, চারটা কালারই সেম প্রাইস, ঠিক আছে? চারটা কালার একটা ভান্ডিল, ভান্ডিল দিতে হবে, ভান্ডিল ছাড়া কোনো সেল নাই, ভান্ডিল ছাড়া কোনো সেল নাই। ভান্ডিল ছাড়া যেটা আমরা সেটা দেখাই দিব, ওইটা থেকে নিয়ে নেবেন। আপনারা এক পিস দুই পিস নিলে লাইভ শেয়ার করতে হবে, আবার অবশ্যই এক পিস দুই পিস দিব, যত ব্যস্তই থাকুক লাইভ শেয়ার যারা করবেন তাদেরকে এক পিস দুই পিস। অনেক সুন্দর একটা সালোয়ার এবং ইনার কাপড় দিয়ে এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ষোলোশো নব্বই, মাত্র ষোলোশো নব্বই। অনেক সুন্দর ড্রেস, মাত্র ষোলোশো নব্বই, যা লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র ষোলোশো নব্বই, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ষোলোশো নব্বই। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন আপনারা, এটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন তিনটা লেয়ার কি সুন্দর করে করছে, মাত্র ষোলোশো নব্বই, একেবারে কিসকিসা কালো, সবগুলি কালারই ভালো, ঠিক আছে? এরপরে এইটা, এইটা যারা যারা পান নাই, ঠিক আছে, এইটার তিনটা কালার আসবে, একটা, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, ঠিক আছে? তিনটা কালার আসবে। এটা যারা পান নাই তাদেরকে আজকে দিয়ে দিতেছি। এটা আর দুই দুই বান্ডিল আছে, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? দুই বান্ডিল আছে। আমি তো একটা জামা পাইলাম না, মানে আপনি কিসের একটা জামা পাইলেন না, আপনি কিসের একটা জামা পান নাই? এই যে এইটা হচ্ছে জামা, ও উনি বলে শেয়ার করে প্রতিদিন, তো আপনি শেয়ারের স্ক্রিনশট তো দেন নাই, আপনি আপনি একটা স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দেন নাই, আপনি তো দেখছি অ্যাড্রেস দিয়েছেন, স্ক্রিনশট দিবেন না, আপনি যে শেয়ার করেন ওই শেয়ারের স্ক্রিনশটগুলি দিতে হবে আপা, ঠিক আছে?
ইনবক্সে স্ক্রিনশট গুলো দিয়ে দেন।
এইটা হচ্ছে সালোয়ারটা, আর এখানে ইনার প্রাইস দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা। যারা হচ্ছে গিয়ে সেটটা নেবেন, সেটটা হচ্ছে প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা পার পিসের দাম, পার পিসের দাম। অনেক সুন্দর একটা মাসলিনের উপরে, এটা এটা কিন্তু আপনার ইয়া না, সবাই মনে করেন যে এটা নেট, নেট না, এটা হচ্ছে মাসলিনের উপরে। অনেক সুন্দর একটা মাসলিন কাপড়, মাসলিন কাপড়ের উপরে প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই। এটাতে আমি অনেক লস গুনছি, তো এর জন্য লসে দিছি, যারা নিবেন নিয়ে নিবেন। মাত্র পাঁচশো নব্বই, ছয় পিস আছে, ছয় পিস নিয়ে নিবেন, ছয় পিস। এটা মাসলিনের কাপড়টা হচ্ছে মাসলিনের উপরে, কাপড়টা একজনে মনে করছে নেট, নেট না, এটা কোনো নেটের না, ঠিক আছে? আপনাদেরকে বোঝাই দিই এটা নেটের না, এটা হচ্ছে মাসলিনের উপরে। মাসলিন ড্রেস অনেক, মানে অনেক সফট একটা মাসলিন, ঠিক আছে? মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা মাসলিনের একটা ড্রেস। এই যে দেখেন কি সুন্দর একটা মাসলিনের ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে প্যান্টটা আর ইনার দেয়াই আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা। ইচ্ছা মতো বানাইতে পারবেন, ফ্রি সাইজ, পাঁচ হাত ওড়নাটা, মাসলিনের ড্রেস, এটা কোনো নেটের ড্রেস না, মাসলিনের ড্রেস। আর সফট, মাসলিনটা হচ্ছে সফট।
এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার অনেক সুন্দর। প্রাইস হচ্ছে কি মাত্র পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে। মাসলিনের ড্রেস ছয় পিস নিতে হবে আপনাকে, ছয় পিস নিতে হবে মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক সুন্দর মাসলিনের উপরে। এই যে এইটা হচ্ছে শেয়ার করে আপু শেয়ারের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে মাসলিনের ড্রেস। একজনে বলছেন আপু এটা কি নেটের? না, নেট না, নেট না, নেট তো আপনাদেরকে আমি নেটের হলে দাম আরো বাড়তো, নেটের দাম আরো বেশি এখন, বুঝছেন। মাসলিনের ড্রেস পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। আমি বলি না আপনারা অনলাইন থেকে আয়সা নিয়ে যান গা, এই অনলাইন থেকে নেন আয়সা দেখে নেন না, আমি বলি আসেন দেখেন যাচাই করেন তারপরে নিয়ে যান। ইসলামপুরও যান, আমার এখানেও আসেন, আপনাদের যদি পোষায় নিবেন, না পোষায় চলে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা মাসলিনের ড্রেস, পার্টি ড্রেস, ঠিক আছে। ভালো রেটে সেল করতে পারবেন, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। মাসলিনের উপরে একেবারে পাতলা ড্রেসটা, অনেক সুন্দর সফটের ভিতরে মাত্র পাঁচশো নব্বই টাকা, ছয় পিস নিতে হবে। আচ্ছা, এখন যেই ড্রেসটা দেখাবো সবগুলা ড্রেসই আপনাদের সেটিং আছে। এটাও একটা জিমিচুরের ড্রেস, অনেক সুন্দর একটা জিমিচুরের ড্রেস। এই ড্রেসটা আজকে আমি আপনাদেরকে একবারে লস প্রাইজে দিব। এইটা হচ্ছে আপনার এই যে হাতাটা, দুইটা হাতা, একেবারে কাপড়টা হয়েছে জিমিচু, ঠিক আছে। কাপড়টা হয়েছে জিমিচুর ভিতরে সফট কাপড়। আমরা এই কাপড়টা আপনাদেরকে দেখাই, এটার এটা আজকে আমি আপনাদেরকে লস প্রাইজে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে জিমিচু কাপড়ের ভিতরে নিচে অনেক সুন্দর করে রাউন্ড করা আছে, এমব্রয়ডারি করা। এটা যা দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কোনো প্রিন্ট না, ইয়া না, এমব্রয়ডারি করা পুরা মাসলিনের এই জিমিচুর ভিতরে অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে জিমিচুরের, হ্যাঁ
দরজা বাইরে নাকি উপরে? উপরে দরজা বাইরে নাকি রাখা?
জানি না, দেখো এন্দা দেখ না কেউ নাই এই জায়গায় আছে তো। এই যে এটা হচ্ছে সালোয়ারটা সফটের ভিতরে, একেবারে রিয়েল ড্রেস, ঠিক আছে। যেগুলো হচ্ছে বাহির থেকে আনা কিছু ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস থাকবে একেবারে কম, চারটা কালার নিতে হবে আপনাদের, ঠিক আছে। চারটা কালার নিতে হবে। অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস। এই ড্রেসটা আমরা ডিসকাউন্ট অফার দিব। এটা হচ্ছে জিমিচু কাপড়ের ভিতরে, জিমিচু কাপড়ের ভিতরে চারটা কালার। এই যে এটা আরেকটা কালার, ঠিক আছে, অনেক সুন্দর আরেকটা কালার। এরপর আপনার হাতায় প্রত্যেকটারই কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ বডি যেমনি মনে চায় এভাবে বানাইতে পারবেন। অনেক সুন্দর আনকমন ডিজাইনের একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা একেবারে কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, ইনার প্লাস সালোয়ার। আপনি ইনার লাগবে না হয়তো বা, লাগলে লাগাইবেন। এই যে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইস দিব একেবারে কম, ঠিক আছে। ভান্ডেল নিতে হবে আপনাকে, ভান্ডেল নিতে হবে, যার লাগে খালি নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আজকে অনেক কম দামে দিব, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা আরেকটা কালার, সুন্দর, সবগুলা কালারই সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর। এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসটা, ওড়নাটা পাঁচ হাত পাক্কা, আপনারা আসবেন দেখা যাচাই করে নেবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, ইনার প্লাস সালোয়ার। এইটা আমরা একেবারে কম দামে দিয়ে দিব। আর একটা কালার আছে, কালারটা দেখে আপনাদেরকে প্রাইসটা বলে দিই। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত। এই যে এইটা হচ্ছে কালারটা। প্রাইস হচ্ছে কি আজকে যারা নেবেন, আজকের জন্য প্রাইসটা হচ্ছে আজকের জন্য, আজকে যারা নেবেন এই সুন্দর ড্রেসটার প্রাইস একেবারে মানে জিমিচুরের অরিজিনাল ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমরা অনেক কমে ভালো ড্রেসগুলি পাবেন আমাদের এখানে, যেগুলো হচ্ছে ভান্ডিল বাই ভান্ডিল থাকবে। আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, ঠিক আছে। পছন্দ হলে দেখবেন, আর না পছন্দ হলে চলে যাবেন, অসুবিধা নাই। দেখা যায় না আমাদের প্রোডাক্টগুলো কেমন, কোয়ালিটিগুলো কেমন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ড্রেসটার হচ্ছে গিয়ে চারটা কালার। এইটারই এক কালারই পঞ্চাশ পিস, এই ডিজাইনটাই, এই তিনটা কালার, তিনটা কালার।
কোনটা? না না, এই তিনটা কালার। হ, তিনটা কালার। হ হ, চল্লিশ পঞ্চাশ।
এই যে এইটা হচ্ছে আপনার সুতি, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন কটন, সফট কটন, ঠিক আছে। এই যে কটনের ভিতরে সফট কটন কাপড় দেখছেন কত সুন্দর সফট কটন, একেবারে সফট কটন। যারা একটু কটন পরতে চান, কোনো মিক্স ড্রেস চাই না, তাদের জন্য পুরা বডিটাতে কাজ করা, পুরা বডিটাতে এমব্রয়ডারি করা। এই যে দেখেন পুরা বডিটাতে অনেক সুন্দর করে বোরিং এর এমব্রয়ডারি করা, ঠিক আছে। এখন বডিগুলো একেবারে লোনের মতো বানাইতে পারবেন, ঠিক আছে। হাতাটা ফ্রি সাইজ, হাতা যেমনি ইচ্ছে এমনি করতে পারবেন। এই যে হাতাতে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, তিনটা কালারের ড্রেসটা, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা, কালারগুলো অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। আর এই ড্রেসটা দিয়ে দিব আপনাদের, সালোয়ার কাজ আছে।
হুম।
এই যে এইটা হচ্ছে কি আপনার এই উন্নাটা, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে সালোয়ারটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আটশো নব্বই টাকা, মাত্র আটশো নব্বই টাকা। অনেক সুন্দর একটা সুতির ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে তিনটা কালারের ভিতরে ড্রেসটা, আমরা তিনটা কালার দেখা দিই, আটশো নব্বই টাকা। যার লাগে নিয়ে নেবেন। এইটা আরেকটা কালার সুতির ভিতরে, দেখছেন এক একটা লোনের মতন বডি, বডিগুলো লোনের মতন। এই যে কাপড়টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এই ড্রেসগুলো। অনেক সুন্দর বোরিং এর কাজ আছে ড্রেসের ভিতরে। আর এটা দিচ্ছি মাত্র আটশো নব্বই টাকা। যারা সুতির ভিতরে কিছু ড্রেস নিতে চান তাদের জন্য মাত্র আটশো নব্বই টাকা, যা লাগে নিয়ে নেবেন। সুতি dress, hundred percent cotton dress, তিনটা কালার, তিনটা কালার যারা নেবেন মাত্র আটশো নব্বই টাকা। আমি আপনাদেরকে দেখি না, আপনারা একটু কমেন্ট টমেন্ট করেন সবাই।
এটা আরেকটা কালার, তিনটা কালারের ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে কোনো মিক্স নাই ড্রেসগুলা, ফ্রি সাইজ, মাত্র আটশো নব্বই টাকা। তেরোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত আপনি একেবারে ঈদের মৌসুম তো ভালো একটা রেট নিয়ে বিক্রি করতে পারবেন। মাত্র আটশো নব্বই টাকায় সুতি ড্রেস, সুতি ড্রেস মাত্র আটশো নব্বই টাকা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র আটশো নব্বই টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো নব্বই টাকা। আড়াই হাত বহরের পাক্কা পাঁচা পূর্ণ হইলে নিবেন, নাহলে নিবেন না, ঠিক আছে? লাস্টে রেডি ড্রেসটি। আমাদের অনেক পরিমাণ ড্রেস আসতেছে, আমরা কিন্তু দেখাইতেছি না তেমন একটা বেশি, কেন দেখাইতে পারি না, সময় হয় না। আর এতগুলা ডিজাইন কিভাবে দেখাবো। দেখেন এইটা একটা বোরিং এর ড্রেস, যেটা হচ্ছে মাশাল ব্র্যান্ডের, মাশাল ব্র্যান্ডের ড্রেস। পুরা ড্রেসটাতে কিন্তু কাজ, এমব্রয়ডারি কাজ, সামনে থেকে দেখাই দিলে বুঝতে পারবেন, ঠিক আছে? ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট। আর এগুলোর বডি পঞ্চাশ থেকে আপনার একেবারে কয় না যে কয়েকজনে বলে না যে বড় লোন নিবে, এগুলো হচ্ছে বড় সাইজের সেই লোনগুলা। এগুলো যেখান থেকে নিবেন আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, আপনার দুই হাজার টাকা লাগবে এই লোনটার। এই যে দেখতাছেন এইখান থেকে এই বডি, এই যে বডির এই জায়গার থেকে, এই জায়গা থেকে আপনার এমব্রয়ডারি পুরো বডিটা, এই যে এগুলো ফুলগুলো এমব্রয়ডারি। এরপরে দেখেন নিচের অবস্থা কি সুন্দর করে বোরিং করছে, অনেক সুন্দর এমব্রয়ডারি, পুরাটা এমব্রয়ডারি, চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর জামাটা। আর একেবারে বড় সাইজ আপনি ড্রেস বানাইতে পারবেন। এরপর দেখেন উন্না, উন্নার কোয়ালিটিটা কত সুন্দর, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন উন্নাটা, ঠিক আছে? সব মানে সবই বোরিং। এটা এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা মাশালের একটা ড্রেস, এটা ক্যাটালগ সেটিং, মাশালের একটা অনেক বড় ব্র্যান্ডের। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে এখানে নিয়ে নেবেন। আপনি পনেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ। আড়াই হাত বহর উন্না, আড়াই হাত বহর, ঠিক আছে? আড়াই হাত বহর বলছি, আড়াই হাত বহর মাইপা নিবেন। কিছু আছে উন্না কি ছোট করে একটুখানি ছোট হয়ে যায়, আর এগুলো আগে থেকেই বড় কাটে। এই একটা কালার, এবার দেখাবো আপনাদেরকে কালারগুলা। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এই কালারটা অনেক সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন, অসম্ভব সুন্দর, ঠিক আছে? যেখান থেকে আপনি ড্রেস নেন আপনি দেখা নিবেন যে আসলে কোয়ালিটিফুল ড্রেস নিচ্ছি নাকি। এই যে এটা দেখেন চিকেন কারিটা অনেক সুন্দর করে পুরাটা লোন চিকেন কারি করা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো আপনারা ভালো একটা রেট পেয়ে বিক্রি করতে পারবেন। সামনে যেহেতু সিজন, সিজনের ভিতরে সবাই নিবে, সবাই নিবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো আপনারা কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন দেখা নিবেন, মাত্র নয়শো পঞ্চাশ।
আর আমাদের হচ্ছে গিয়ে সুতির ড্রেস আসছে, সুতির ড্রেস যেগুলো আপনি মার্কেট প্রাইস তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা নেন। ছিচল্লিশ বডি, ছিচল্লিশ বডি সবাই চায় যে ছিচল্লিশ বডি ড্রেস দেন। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এতক্ষণ যে ড্রেসটা দেখালাম এই ড্রেসটাই তিনটা কালারের ড্রেসটা, অসম্ভব সুন্দর কালারগুলা। হাতাটা একেবারে পঞ্চাশ ইঞ্চি লং হবে, হাতাটা পঞ্চাশ ইঞ্চি লং হবে, একে বাইশ ইঞ্চি লং হবে। হাতা কেউ চায় না বাইশ ইঞ্চি লং এর হাতা পরবো, একটু বড় হাতা সবাই চায়, আমিও বাইশ ইঞ্চি হাতা পরি। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, মানে স্ট্যান্ডার্ড কালার ভিতর কাপড়ের কোয়ালিটিটা সেই রকম, সেই রকম কোয়ালিটি। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। ওড়নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। কালার হবে তিনটা, কালার হবে তিনটা, মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে। লটের মাল হচ্ছে এক একটা এক এক রকমের, কখনো ভান্ডিল থাকবে না, এটা আপনাদের বুঝতে হবে। বড় সাইজটি দিস খুললে লাইছে, যেটা খুলছে সেটাই দে, যেটা খুলছে সেটাই দে, আমার হাতে দে বান্ডিলটা।
না না, বান্ডিল না দেখাই দিলাম প্রথমে।
প্রথম দেখাইছে তারপর দেখাই। এই যে এগুলো হচ্ছে সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে। সাইজ চুয়াল্লিশটা ধরলাম আমি, ঠিক আছে। ধরতো পিয়াস, চুয়াল্লিশটা ধরলাম, ঠিক আছে। এগুলা একেবারে সুতি রেডি ড্রেস, ঈদের রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন। ঈদের একেবারে ঈদের রাত পর্যন্ত যারা বিক্রি করতে চান, এই যে বডিটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর কাপড়টা, হাতায় অনেক সুন্দর করে পাল করা পাবেন। হাতার ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন আছে, আপনারা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এদিক থেকে ছোট এদিক থেকে বড় একটা ডিজাইন করছে অনেক সুন্দর করে। এটা হচ্ছে হাতার একটা ডিজাইন স্টাইল, ঠিক আছে। স্টাইল করার পরে এখানে অনেক সুন্দর করে পাল বসাইছে, ঠিক আছে। এগুলো বড় বড় বুটিক্স থেকে আপনারা অনেক বেশি দাম দিয়ে নেন। আর এই জামাগুলো আমরা একেবারে কম দামে দিব। এইটা হচ্ছে কি আপনার জামাটার অনেক সুন্দর করে পাইপিং করা আছে, পুরা ড্রেসটায় কাজ। এই যে নিচটা অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই। এরপরে আপনার দুই সাইডে পাইপিং করা আছে, সাইজ বাই সাইজ ওয়াইজ নিতে পারবেন, যার যেই সাইজ লাগে আপনি ব্যবসা করতে পারবেন। এই ড্রেসগুলো মার্কেটে তিন হাজার সাড়ে তিন হাজার করে সেল হইতেছে, ঠিক আছে। সুতির ভিতরে তো ড্রেস, এগুলো একটু ভালো চাহিদা আছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ওড়নাটা, এটা একটু সিল্ক টাইপের ওড়নাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। সালোয়ারে হালকা কাজ আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যা লাগিয়ে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো ঝামেলা নাই, মজুরি নাই, কিছু নেই, আপনারা নিবেন, সেল করবেন, ঠিক আছে। এগুলো মডেল পিক আছে, মডেল পিকগুলো আমি ইমোতে ছাড়বো, কেন আমি ও আমার ইমুতে আপনারা ইমুর থেকে নিয়ে সেল করতে পারবেন। ইমুতে ইমুতে যেগুলো ওরা নাকি পোস্টারিং করে ওগুলো একটু প্রাইস বাইরে যায়, তো আমি ইমুতে ছবিগুলো ছাড়া দিব, এগুলোও ছাড়া দিব, এগুলার ছবিও আমি ইমুতে ছাড়বো। এই যে এটাও ছিচল্লিশ বডি হয়তো বা, দেখি চুয়াল্লিশ, এটাও চুয়াল্লিশ বডি, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। এই যে এরকম করে পাল করা আছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, কোনো মিক্স নাই। সবাই চায় একটু ভালো কোয়ালিটির কাপড় পরি ঈদের দিন, যেহেতু ঈদ নিয়ে কথা, ঈদের দিন আবার সুতিও পরতে চায়, যেহেতু গরমের ভিতরে ঈদ, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার জামাটার নিচটা অনেক সুন্দর করে পাল করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, চিকেনকারি কাজ করা, পুরো বডিতে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, ঠিক আছে, যা আছে সব এমব্রয়ডারি। এগুলি ভাই খরচ করে বানাইতে হয়, এমন না যে আপু যে নিয়ে আসছেন বাস দিয়ে দেন, এটা না, এগুলি খরচ আছে, এগুলির ইয়া আছে। তো এখন আর জানেনই তো এখন অনেক প্রাইস, আর এইসব ডিজাইনগুলো আগে হয় না, এগুলো এখন করতেছে, তো আমাদের এখন আনতে হইতেছে। তো এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 চোদ্দোশো নব্বই টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র চোদ্দোশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আর লং আছে এটা ছিচল্লিশ, ঠিক আছে। এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকেন, কালকে আরো সুন্দর ড্রেস নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সুন্দর সুন্দর ড্রেস তো আমাদের কাছে সব ধরনের ড্রেস পাবেন, আপনারা চলে আসবেন। সুন্দর একটা ড্রেস আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিই, এই ড্রেসটা চলে যাচ্ছে, ঠিক আছে, হলুদের ড্রেসটা, এটা মানে এত চাহিদা এই ড্রেসটার, এই ড্রেসটার অনেক চাহিদা, সবাই পছন্দ করে, আইলে এটা চোখে পড়লে নেওয়া যায়। তা আমি কখনো ভিডিওই দিতে পারি না এই ড্রেসটার। এই যে পার্টি ড্রেস, হলুদের জন্য, হলুদের জন্য যারা একবারে কাঁচা হলুদের ড্রেস পরতে চান তাদের জন্য, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এটা এমন কেউ নাই যে একটা না নিছে। এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি, কারচুপি কাজ করা। এরপরে দেখেন হাতায় কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এরপরে নিচটা দেখেন কত সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর। এই সুন্দর ড্রেসটা আমরা একেবারে কম দামে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আমরা কিনে রাখছি, বুঝেন, এগুলো হচ্ছে আমরা কিনে আপনাদের জন্য স্টকে রাখছি, এর জন্য এগুলো এইভাবে দিতে পারি, কিন্তু এখন কিনা সম্ভব না, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা যারা নেবেন মাত্র মাত্র তেরোশো টাকায়, অনেক সুন্দর এই পার্টি ড্রেসটা মাত্র তেরোশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। আসবেন আপনারা আমাদের শোরুমে আসবেন, আইসা দেখে যাবেন আমাদের কোয়ালিটিটা, এই কোয়ালিটিগুলো একটু দেখে যাবেন, ঠিক আছে। সবাই আসবেন আর ভালো থাকেন সবাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য প্রতিদিন হাজির হয়ে যাবে, ঠিক আছে, প্রতিদিন হাজির হবে আমাদের এই কালেকশনগুলো।